এবারে বক্তব্য রাখবেন আজহারুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, আন্ধারীরচর ইউনিয়ন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং কুড়িগ্রাম এক আসনে যে মনোনয়ন দিয়েছেন সম্ভাব্য, তারই প্রতিবাদ উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত আন্ধারীঝাড়, ভুঙ্গামারী, নাগেশ্বরী থেকে কচাকাটা থেকে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে আপনাদের বিষয়ে কিছু বলবো না, আমি বলবো দেশ নায়ক তারেক রহমানের উদ্দেশ্য করে কিছু অনুরোধ করব। অনুরোধগুলো হলো এই, আমরা দীর্ঘদিন থেকে শুনতেছি, পেপার পত্রিকায় দেখতেছি আগামী দেশ নায়ক তারেক রহমান মনোনয়ন দিবেন ক্লিন ইমেজের স্বচ্ছ, উদীয়মান তরুণ এবং যার কোনো জনগণের সঙ্গে প্রতারণা, ভাওতাবাজি এরকম কিছু নাই। আমরা দীর্ঘদিন থেকে এই পঁচিশ কুড়িগ্রাম এক আসনে বারবার ধানের শীষে ভোট দিয়েও এমপি বানাতে পারি নাই। কারণ আমরা যদিও বা বিএনপি পরিবার ধানের শীষে ভোট দেই, এই বিএনপি পরিবার ছাড়াও কিছু সাধারণ ভোটার থাকে যারা কিছু সুন্দর স্বচ্ছ মানুষের উপর ভোট দেওয়ার টানে নির্ভরশীল হয়ে থাকে। কিন্তু এই স্বচ্ছতা একজন লোক আমরা পাই না। দীর্ঘ পঁচিশ বছর পর, তিরিশ বছর হবে মনে হয়, এরকম পর্যায়ে আমরা একটা স্বচ্ছ মানুষকে পেয়েছি। সেই স্বচ্ছ মানুষটি হল ডাক্তার মোহাম্মদ ইউনূস আলী ভাই। তিনি খুব দ্রুত গতিতে অল্প সময়ের মধ্যে কুড়িগ্রাম থেকে আগে এসে নাগেশ্বরী, ভুঙ্গামারী, কচাকাটা মানুষের একদম প্রত্যন্ত অঞ্চল, মা বোন, বয় বৃদ্ধ, নারী পুরুষ, তরুণ তরুণী সবার মন জয় করে ফেলেছে। কিন্তু আমার মনে হয় কিছু অপশক্তির কারণে দেশ নায়ক তারেক রহমান তাদের কথা শুনে আমাদের এখানে মনোনয়ন দিয়েছেন সম্ভাব্য অতএব আমি বিনীতভাবে আমার এই কচাকাটা নাগেশ্বরী ভূঙ্গামারী এলাকাবাসীর পক্ষ থেকে বিনীতভাবে আগামী দেশ নায়ক তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেমন একটা ক্রিকেট খেলার সময় অনেক সময় আম্পায়ারে একটা প্লেয়ারকে আউট দিয়ে দেয়, তারপরে একটা রিভিউ হয়। আমি তার আমি তার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনি এই ব্যাপারটাকে বিশেষ করে পঁচিশ কুড়িগ্রাম এক আসনের বিষয়টা আপনি ভালো করে আপামর জনতার কাছে আপনার যে গোয়েন্দা বিভাগ আছে তার মাধ্যমে জেনে শুনে বুঝে আমার মনে হয় আগামী দিনে পঁচিশ কুড়িগ্রাম এক আসনে ডাক্তার ইউনুস আলী ভাইকে মনোনয়ন দিলে সবাই সম্মিলিতভাবে তাকে বিপুল ভোটে বিজয়ী করে ইনশাআল্লাহ মহান সংসদে পাঠাবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী প্রিয় নেতৃবৃন্দ,
দাও দাও, এক মিনিট এক মিনিট দাও।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কচাকাটা ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মেম্বার, দুঃখিত সাবেক সাধারণ সম্পাদক মিজানুর মেম্বার।
হ্যাঁ জুয়েল ভাই, সামনে থাকলে সেভাবে থাকবেন, না থাকলে চলে দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিস্টার্ব দেওয়া যাবে না তো, হয় নিচ দিয়ে যাবেন, নাহলে সাইড দিয়ে দেবেন।
সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের প্রতি বিনয় অনুরোধ রাখছি। আমরা অনেকবার চেষ্টা করে কুড়িগ্রাম এক আসনে এমপি দিতে পারি নাই। আমরা রিভিউ করছি যে ডাক্তার ইউনুস আলী ভাইকে মনোনয়ন দিলে আমরা এমপি পাবো ইনশাআল্লাহ। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাগেশ্বরী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ নাজির হোসেন মাস্টারকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত নাগেশ্বরী উপজেলার সর্বস্তরের জনসাধারণ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব। সময় সংক্ষিপ্ত, কথা অনেক, তারপরও দু একটি কথা আজ আমাকে বলতেই হবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, কিন্তু দুঃখজনক বিষয়, এই নাগেশ্বরী ভুরুঙ্গামারী পঁচিশ কুড়িগ্রাম এক আসনের মানুষের ভাগ্যাকাশে যে দুর্ভোগ, সে দুর্ভোগ রয়ে গেছে। এর পিছনে অন্যতম কারণ হলো সুযোগ্য নেতৃত্বের অভাব। সেই সুযোগ্য নেতৃত্বের অভাবেই আজকে এই জনপদের মানুষ দুর্বিষহ জীবন যাপন করছে। আর সে কারণেই এই অঞ্চলের উন্নয়নের স্বপ্নদ্রষ্টা হিসেবে মানুষের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলস প্রয়াস চালিয়ে গিয়েছেন। চিকিৎসা সেবা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে যিনি নিজেকে বিলিয়ে দিয়েছেন, যার ফলশ্রুতিতে গোটা নাগেশ্বরী ভুরুঙ্গামারীতে যে সর্বস্তরের জনসাধারণ রয়েছে, সেই সর্বস্তরের জনসাধারণের হৃদয়ের গহীন কোণে তিনি ঠাঁই করে নিয়েছেন। যার কারণেই আজকে শুধু বিএনপির নেতা কর্মী নয়, এই নাগেশ্বরী ভুরুঙ্গামারী পঁচিশ কুড়িগ্রাম এক আসনের সর্বসাধারণ জনগণ ডাক্তার ইউনূসকে এভাবে ধারণ করেছে, সেটা হলো মনের মাধুরী মিশায় ইচ্ছামতো রং লাগিয়ে হৃদয়ের ক্যানভাসে একটি নাম অঙ্কিত করেছে, সেটা ডাক্তার ইউনূস আলী। তারই প্রতিচ্ছবি আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আমি সেদিক থেকে এই নাগেশ্বরীর মাটির নাগেশ্বরীর মাটি থেকে এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমাদের আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সেই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রিজভী আহমেদ সহ কেন্দ্রীয় নেতাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ থেকে বলতে চাই যে ডাক্তার ইউনূস আলী একজন পরিচ্ছন্ন মানুষ, একজন কর্মী বান্ধব মানুষ। সেই জন্য আগামীতে যে চূড়ান্ত মনোনয়নের মনোনয়নের বিষয়টি আছে, সে চূড়ান্ত মনোনয়নের ক্ষেত্রে ডাক্তার ইউনূস আলীকে যদি মনোনয়ন দেওয়া হয়, তাহলে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের সেই প্রত্যাশা প্রাপ্তিতে পরিণত হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান।
জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে আহ্বান করতেছি।
সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে কুড়িগ্রাম পঁচিশ এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক ঘোষিত সম্ভাব্য প্রার্থী মনোনয়ন তালিকা পূর্ণ বিবেচনা ও ডাক্তার ইউনুস আলীর মনোনয়নের দাবিতে বিক্ষোভ কর্মসূচি।
আজকের বিক্ষোভ সমাবেশের বিক্ষোভ সমাবেশ কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।
সুপ্রিয় দর্শক, আজকে এখানের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।